ঘরে গপু এসেছে। গপু সোনা আসো।
এই তো গপু এসেছে।
গপু এখানে বসো, কিন্তু এখানে এই ঘোড়াটা তাহলে সরিয়ে দিই। হ্যাঁ,
কি করেছো?
বাতাসা দিয়েছে। গোপলু ধুতিটা কি সুন্দর,
সামনে চলে আসো তো, ওকে পিছনে দিতে হবে।
লালে লাল।
ঠিক আছে।
কি সুন্দর।
না,
Welcome to M.
বুকে একটা দাও, বুকে। আর নেই?
এই যে
Low battery, please charge.
নাচো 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 নাচো, হাত তোলো হাত তোলো হাত তোলো হাত তোলো।
হাত তোলো, হাত তোলো। হ্যাঁ, কি সুন্দর হচ্ছে গপু।
সুন্দর।
ভালো রাখো, সুস্থ করে দাও, সুস্থ রাখো।
ধরো ধরো ধরো।
ধরো গপুকে, ধরো।
এই তোলা দা তোলো। হাত হাত হাত।
কিন্তু খাও, কিন্তু খাও খাও। ও বাবা, ও বাবা, ও।
একটু জল দিয়ে দাও।
এই যে হরি বল করো।
দেখো গবলু সোনা আমাদের বাড়িতে জল বাতাসা খাওয়ার পরে ওই ঘর থেকে আমাদের ঘরে আসছে, ত্রিশানবাবুর ঘরে। তো দেখো গোপু সোনা ঘোড়ায় চেপে আসছে। এটা হচ্ছে ত্রিশানবাবুর ঘোড়া, সেটাতে আমি একটু চাপিয়ে দিলাম। তো আমি বললাম ওকে ওকে একটু চাপাও। তারপর আমাদের ঘরে একটু ঘুরে নিল। ও প্রত্যেক বছর নন্দ উৎসবের দিন ঘুরতে আসে সবার বাড়িতে। তো এই যে দেখো দেখতে কত কিউট, মনে হয় দেখে কুচুমুচু করে আদর করে দিই। তো দেখো তোমরা গোপলু সোনাকে দেখতেই পাচ্ছ, নন্দ উৎসবের দিন প্রত্যেক বাড়ি আসে। তো এটা হচ্ছে একটা পাশের বাড়ির দিদির বাড়ির গোপাল। তো উনি নন্দ উৎসবের দিন প্রত্যেকবার ঘুরতে আসে। সবাই হচ্ছে ওনাকে সবাই জল বাতাসা যে যেমন পারে দেয়। তারপরে উনি ঘরে গিয়ে সেবা করে। আমাদের ত্রিশানবাবু একটু কুচুমুচু করে আদর করে নিল। দেখো তো আবার সব হয়ে যাওয়ার পর ঘোরা হয়ে গেছে, এবার চলে যাচ্ছে কাকিমাদের ঘরে। দেখো তারপর দেখো সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাবেলা আমি ত্রিশানবাবু একটু রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? তোমাদেরকে সবটাই বলবো, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো আর বলো আমাদের দুজনকে কেমন লাগছে। তো দেখো আমরা দুজনেই রেডি হয়ে তোমাদের সঙ্গে গল্প করছি। তো তারপর দেখো আমি আর ত্রিশানবাবু রাস্তায় বেরিয়ে পড়েছি, মানে যেখানে যাবো আর কি সেখানে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি তোমাদেরকে অবশ্যই জানাচ্ছি, একটু ওয়েট করে যাও। তো দেখো আমি চলে এসেছি। এটা হচ্ছে দেখো শিবচর্চা। শিবচর্চা মানে কি বলো তো? শিব ঠাকুরের ভজন, শিব ঠাকুরের গান, শিব ঠাকুরকে আহ্বান করা হয় এটার মাধ্যমে শিবচর্চা বলে। তো দেখো ওই যে গুবলু আছে, শিব ঠাকুরও বসে রয়েছেন। তো সবাই মিলে গান করে, তারপর সবাই মিলে শিব ভোলে বাবাকে ভক্তি করে, ভক্তি সহযোগে ওনাকে ডাকা হয়, উনি উনি আসেন। তো জানোই তো শিব ঠাকুর একটা বেলপাতাতেই তুষ্ট, তো ওনার তো একটা বেলপাতা আর একটু দুধ গঙ্গা জল দিলেই হয়ে যায়। তো মাঝে মাঝে সবাই মিলে এমন একটু গান টান করলে বেশ মনটাও ভালো লাগে, তো বেশ ভালোই হয়। দেখো ওই ওই যেই দিদিটার বাড়িতে হচ্ছে সেই দিদিটা সকালবেলা গোপাল নিয়ে এসেছিলো, ওনার বাড়িতেই হচ্ছে চর্চাটা। আর আমি আর ত্রিশানবাবু চলে গেলাম, মা আগে থেকে এসে গেছেন। তো দেখো কত লোক। তো এই শিবচর্চা দেখো সবাই মিলে কেউ করতাল বাজায়, কেউ ঢোল বাজায়, কেউ ঝুড়ি বাজায়। তো এইভাবে ত্রিশানবাবু করতাল বাজাচ্ছে, চামচ গলা হয়েছে। তো আমিও একটুখানি গান করছিলাম। ভোলে বাবার যতগুলো গান আছে পারি না, ওদের কাছ থেকে শুনে শুনে একটু একটুখানি আর কি বলছিলাম। তো সব সব কিছুই আমার খুবই ভালো লাগে, তো খুব ভালো লাগে। তো তোমাদেরকে গানটা শোনাতে পারলাম না, দেখি চেষ্টা করি যদি শোনানো যায় তাহলে অবশ্যই শোনাবো।